রবীন্দ্রনাথ ঠাকুরের সবলা নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা নত করি মাথা পথ প্রান্তে কেন রব জাগি ক্লান্ত ধৈর্য প্রত্যাশা পূরণের লাগে দইবা দিনে শুধু শূন্যে চেয়ে রব কেন নিজে নাহি লব চিনে সার্থকের পথ কেন না ছোটাবোতে যে সন্ধানের রথ দুর্ধর্ষ অশ্বরে বাদী দৃঢ় বলকা পাশে দূর আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করিপন যাব না বাসর কক্ষে বেশে বাজায় কিঙ্কিনী আমারে প্রেমের বীর্যে কর অসংকিনি। বীর হস্তে বড় মাল্য লব একদিন সে কি একান্তি বিলীন ক্ষীণ দীপ্তি গোধলিতে কভুতার দিবনা ভুলিতে মোর দৃপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে তরঙ্গ গর্জনোচ্ছ্বাস মিলনের বিজয় ধনিরে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে মাথার গুণ্ঠন খুলে কবতারে মর্তে মরতে দিবে একমাত্র তুমি আমার সমুদ্র পাখির পক্ষে সেইখানে উঠিবে হুঙ্কার পশ্চিম পবনহানি সপ্তস্য আলোকে জবে যাবে তারা পন্থা অনুমানে। হে বিধাতা আমারের এখন বাক্যহীনা না রক্তে মোর জাগের রুদ্রবি না উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ছড়ে কণ্ঠ হতে নির্বাড়িত স্রোতে যাহা মোর অনির্বচনীয় তারই যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয় সময় ফুরায় যদি তবে তার পরে শান্ত হোক সে নির্ঝড় নৈশব্দের নিস্তব্ধ সাগরে